Hello friend, welcome to our channel MCQ Study Box. আজকের ভিডিওতে আমরা দেখে নেব 69th Filmfare Awards সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। তো 69তম ফিল্মফেয়ার পুরস্কার, যেটা থেকে কারেন্ট অ্যাফেয়ার্সে কোশ্চেন আসতেই পারে আপকামিং এক্সামে, সেটা আমরা আজকে দেখে নেব। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা আমার মতন নতুন ইউটিউবারদের ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেশন দেয়। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। আজকের ভিডিও শুরু করা যাক। 69তম Filmfare Awards, যেটা হয়েছিল 27 থেকে 28শে জানুয়ারি 2024 গুজরাটে হয়েছিল। তো এক নম্বর দেখো বেস্ট ফিল্ম, বেস্ট ফিল্ম হয়েছে 12 ফেল। এরপর দু নম্বর দেখো best actor, best actor award পেয়েছেন রণবীর কাপুর। অ্যানিম্যাল মুভিতে অভিনয়ের জন্য Ranbir Kapoor best actor prize পেয়েছেন। তিন নম্বর দেখো best actress, best actress award পেয়েছেন আলিয়া ভাট। আলিয়া ভাট রকি और রানী কি প্রেম কাহানি সিনেমাটাতে অভিনয় করবার জন্য বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছেন। এরপর নাম্বার 4 অর্থাৎ 4 নম্বরটা দেখো best supporting actor, best supporting actor অ্যাওয়ার্ডটা পেয়েছেন বিকি কৌশল। ডাঙ্কি সিনেমায় বিকি কৌশল অভিনয়ের জন্য বেস্ট সাপোর্টিং অ্যাক্টর পুরস্কারটা পেয়েছেন। এরপর দেখো best supporting actress, best supporting actress পুরস্কারটা পেয়েছেন শাবানা আজমি। শাবানা আজমি রকি और রানী কি প্রেম কাহানি সিনেমাটিতে অভিনয়ের জন্য বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস পুরস্কার পেয়েছেন। প্রত্যেকটা কিন্তু ভালোভাবে দেখো, ভিডিওটা স্কিপ করো না। দেখো যে কোনো অ্যাওয়ার্ডটা থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড কিন্তু কোশ্চেন আসে যে কোনো এক্সামে। তাই প্রত্যেকটা অ্যাওয়ার্ড আমি যেগুলো দিয়েছি বেছে বেছে গুরুত্বপূর্ণ, সেগুলো দেখে নিও। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা শেয়ার করো না, কিন্তু শেয়ারটা অবশ্যই করো। এটা শেয়ার করতে কোনো পয়সা লাগে না, কিন্তু অনেক স্টুডেন্ট ভিডিওগুলো থেকে পড়াশোনা করতে পারবে শেয়ার করলে, এবং বেশি সংখ্যক স্টুডেন্টের কাছে ভিডিওটা গেলে তবেই কিন্তু ভিডিওটা বানানো আমার সার্থক হবে। তাই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও। তো এখন অবধি 5টা অ্যাওয়ার্ড আমরা দেখে নিয়েছি। এবার 6 নম্বরটা দেখো best director, best director award পেয়েছেন বিধু বিনোদ চোপড়া। 12 ফেল এই সিনেমাটায় ডাইরেকশন করবার জন্য Vidhu Vinod Chopra best director award পেয়েছেন। 7 নম্বরটা দেখো Best film critics, best film ক্রিটিক্সে award পেয়েছে জোরাম। বেস্ট ফিল্ম পেয়েছিল 12 ফেল, আর এটা হচ্ছে বেস্ট ফিল্ম ক্রিটিক্স জোরাম যেটা অ্যাওয়ার্ড পেয়েছে। এটা কিন্তু ভালোভাবে মনে রেখো, গুলিয়ে ফেলো না। এরপর 8 নম্বরটা দেখো, বেস্ট স্টোরি। বেস্ট স্টোরি অ্যাওয়ার্ডটা পেয়েছেন অমিত রায়। ও মাই গড 2 এই সিনেমার জন্য বেস্ট স্টোরি অ্যাওয়ার্ড পেয়েছেন অমিত রায়। 9 নম্বরটা হচ্ছে best screen play. Best screen play পেয়েছেন বিধু বিনোদ চোপড়া 12 ফেল এই সিনেমাটার স্ক্রিন প্লে লিখবার জন্য। 10 নম্বর হচ্ছে বেস্ট মিউজিক ডিরেক্টর, অ্যানিমাল মুভির জন্য পেয়েছেন এবং একাধিক মিউজিক ডাইরেক্টর ছিলেন, সেটা আমি বলে দিই। প্রীতম, বিশাল মিশ্রা, মনন ভরদ্বাজ, হর্ষবর্ধন রামেশ্বর এটসেট্রা, অর্থাৎ আরও কিন্তু কিছুজন ছিলেন। তো অ্যানিমাল মুভির জন্য এরা বেস্ট মিউজিক ডিরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছেন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটার সম্পর্কে যদি কোনো সাজেশান থাকে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেবো এবং তোমাদের সাজেশান অনুযায়ী ভিডিও আরও মডিফাই করবার চেষ্টা করব। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস কিন্তু আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গলের আপকামিং সব এক্সামকে টার্গেট করে সাবজেক্ট ওয়াইজ ক্লাসও কিন্তু তোমরা পাবে। প্লেলিস্টগুলোতে গেলে অতীতের যে ক্লাসগুলো সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আমার ক্লাসগুলো কিন্তু খুবই ভালোভাবে পড়ানো হয়। তো এরপর 11 নম্বর অ্যাওয়ার্ডটা আমরা দেখে নেব। 11 নম্বরটা যেটা, সেটা হচ্ছে best playback singer male. Best playback singer male পেয়েছেন ভূপিন্দর বাব্বাল। তিনি অ্যানিমাল মুভিতে একটি গানের জন্য এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। এবার 12 নম্বরটা দেখব। 12 নম্বরটা হচ্ছে বেস্ট প্লেব্যাক সিঙ্গার ফিমেল, এটা হচ্ছে শিল্পা রাও। শিল্পা রাও পাঠান মুভিতে একটি গান গেয়েছেন, সেই গানটির জন্য best playback singer award পেয়েছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ওয়েস্ট বেঙ্গলের আপকামিং সব এক্সামকে টার্গেট করে ডেলি ক্লাস কিন্তু আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। PSC clerkship, miscellaneous, food SI, WBC সবগুলোর জন্য কিন্তু আমার এই চ্যানেলে পড়ানো হবে এবং কোনো কোনো দিন কিন্তু একাধিক ভিডিও পাবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে সেটা আমাকে ভালো ভালো ভিডিও বানাতে আরও মোটিভেট করবে। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। অনেক অনেক পড়াশোনা করো এবং পরীক্ষায় বিজয়ী হও।